আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকে কথা বলবো দুইটি টপিকস নিয়ে। তার মধ্যে প্রথম নাম্বার টপিকসটি হচ্ছে সার্বিয়ার এম্বাসি কবে নাগাদ কাজ শুরু হবে, আর দ্বিতীয় টপিকসটি হচ্ছে আপনাদের পারমিট নিয়ে অনেক কথা বলে থাকেন যে পারমিট আমার রিয়েল কি ফেক, এটা চেক করার বিষয়ে। তো আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমরা বেশি কথা না বলে চলে যাচ্ছি প্রথম টপিকসে। তো সার্বিয়ার এম্বাসিটা বন্ধ হয়েছিল ডিসেম্বর 2024 20 তারিখে এটা। তো এটা বন্ধ হওয়ার পরে ওনাদের বড়দিন ছিল 25 তারিখ, ডিসেম্বরের 25 তারিখ। তারপরে পহেলা জানুয়ারিতে একটা উৎসব ছিল, আর সামনে আপনার 7 তারিখে আর একটা উৎসব আছে। এই মিলে তাদের তিনটা উৎসব আছে। তাদের তিনটা উৎসব হওয়ার পরে তাদের ছুটিটা শেষ হবে। আর সার্বিয়া এম্বাসির কাজ রীতিমতো চলবে আপনার 10 থেকে 11 তারিখ থেকে তারা কাজ চালু করবে। তো চালু করার পরপরই কি কি কার্যক্রম চালু হবে সেটার বিষয়ে কথা বলবো। তো প্রথমত চালু হবে আপনার পারমিট যে অনলাইন হচ্ছে সেই অনলাইনের বিষয়ে যত রকম কার্যকলাপ আছে পারমিটের অনলাইনের পরে যে স্টেপগুলো আছে সেই বিষয়ে চালু হবে। আর দ্বিতীয়ত আপনার এম্বাসিতে অনেক বই জমা আছে ইতিমধ্যে, সেইগুলো পার্ট টু পার্ট ওনারা দেখবে, যাচাই করার পরে ওনারা স্ট্যাম্পিং করে বইগুলো ডেলিভারি। এবার চলে যাচ্ছি দ্বিতীয় নাম্বার টপিকসে। দ্বিতীয় নাম্বার টপিকসটা হলো পারমিটের বিষয় নিয়ে। তো আমাকে অনেকেই পারমিট দিয়ে বলেন যে ভাই আমার পারমিটটা অরিজিনাল কি ফেক এটা একটু চেক করে দেন। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, পারমিট তো চেক করা যায় না, এটা আপনার সার্বিয়ার যে কোনো কোম্পানি হতে পারে, কোম্পানির অফার লেটার মাত্র। এটা আপনাকে চাকরির জন্য চুক্তিপত্র হিসাবে আপনাকে অফার করবে। আর পারমিটটা হয়ে থাকে 5 পেজ, 7 পেজ, 6 পেজ থেকে 10 পেজ পর্যন্ত হয়ে থাকে, 5 থেকে 10 পেজের মধ্যে। তো এখানে লেখা থাকবে আপনি এখানে কি কি সুযোগ সুবিধা পাবেন, আপনার বেতন কত। যেমন আমারটাই বলি, আমার ওখানে লেখা ছিল বেতনের যে কয় টাকা পাবো, সপ্তাহে কয়দিন কাজ করতে হবে, প্রত্যেক দিন কত ঘন্টা কাজ করতে হবে। যেমন সপ্তাহে 40 ঘন্টা কাজ করতে হবে, প্রত্যেক দিন 8 ঘন্টা করে কাজ করতে হবে, সপ্তাহে 2 দিন ছুটি থাকবে। এ সকল বিষয় আপনাকে কি কি স্বাস্থ্যমূলক যে সেবাগুলো আছে, আপনার থাকা খাওয়া কে বহন করবে, আপনার ইন্স্যুরেন্স, ভিসার যত কাগজপত্র যেই বিষয়গুলো আছে এগুলো কে দেখবে, এগুলো আপনার পারমিটে লেখা থাকে।
তো পারমিট কোনো চেক করার অপশন থাকে না, এটা একটা কাগজের মতো হয়ে থাকে, কাগজের মাধ্যমে লেখা থাকে সাদা কাগজে। তো আপনারা চাইলে চেক করতে পারেন যেই কোম্পানির পারমিটটা বাহির হয়েছে সেই কোম্পানিটা এই দেশে আছে কিনা। তো এটা চেক করার জন্য আপনাদেরকে বলা হয়েছিল এর আগের ভিডিওতে যে গুগল ক্রোম ব্রাউজারে আপনারা কোম্পানি ওয়াল লিখে সার্চ করবেন, তারপরে যেই ওয়েবসাইটটা আসবে, প্রথম যে ওয়েবসাইটটা, ওখানে আপনারা ঢুকবেন। ঢোকার পরে দেখবেন যে ফার্স্ট যে পারমিটের পেজটা আছে ওইটাতে আপনার পিবিআই নাম্বার কিংবা এমবি নাম্বার আছে। দেখবেন যে 8 থেকে 10 ডিজিটের একটা সংখ্যার নাম্বার থাকে, ওই নাম্বার লিখে ওখানে সার্চ করবে। সার্চ করার পরে দেখবেন যে ওখানে আপনার কোম্পানি যদি অ্যাক্টিভ থাকে তাহলে দেখাবে যে অ্যাক্টিভেশন, যদি বন্ধ থাকে তাহলে সেটাও দেখাবে। এইভাবে আপনারা এতটুকু চেক করতে পারবেন। আর এরপরেও যদি আপনারা পারমিট চেক করতে না পারেন তো আমাকে কমেন্টে জানাবেন, আমি কিভাবে চেক করতে হয় মোবাইল দিয়ে আমি দেখিয়ে দিব আপনাদেরকে। হয়তো এতটুকু মানে সেরকম কঠিন কোনো কাজ না, আপনারা নিজেরাই পারবেন। তারপরও যদি না পারেন আমাকে কমেন্টে জানাবেন, আমি দেখিয়ে আপনাদেরকে।
আপনাদের।
শেষে একটা তথ্য দিতে চাই, সেটা হচ্ছে অনেকেই আমার কাছে ভিসা দিচ্ছেন, তো দেখতেছি ডি ভিসা, আমারও ডি ভিসা। তো ভিসাগুলো আমার মনে হচ্ছে ফেক, কারণ আপনাদের যে ভিসাগুলো দিচ্ছেন ভিসাগুলোর সিল, স্বাক্ষর এগুলো মিলতেছে না, এই জন্য আমি মনে করি ফেক। কারণ সিল স্বাক্ষর এটা একই হওয়ার কথা, আমার সাথে যেটা ম্যাচ হচ্ছে না, এই জন্য আপনাদেরকে ধারণাটা দিচ্ছি। তো আপনারা চাইলে ম্যান পাওয়ারটা করতে পারেন, ম্যান পাওয়ারটা করলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিসা অরিজিনাল কি ফেক। যদি ম্যান পাওয়ার হয়ে যায় তাহলে আপনি টাকাটা দিতে পারেন, তার আগে যদি আপনার সন্দেহমূলক মনে হয় আপনি দালালকে টাকাটা দিবেন না। আর ম্যান পাওয়ার হওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে না, এখন আমি ফ্লাইট করতে পারবো, আমার ভিসাটা অরিজিনাল আছে, তখন আপনি টাকাটা দিতে পারেন। তো এখন অনেকেরই দেখতেছি এরকম ফেক ভিসা দিচ্ছে, তাই সাবধান। আপনারা যারা ফেক মনে করবেন যাচাই বাছাই করার পরে আপনারা টাকাটা দিবেন। ধন্যবাদ।
২০২৫ সালের প্রথম জুম্মা, তো আপনাদের অনুভূতিটা কেমন দর্শকের উদ্দেশ্যে সেটা আপনারা জানাবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের এই 2025 সালের নতুন বছরে প্রথম জুম্মা পড়ার তৌফিক দান করছেন। আবারও শুকরিয়া জানাচ্ছি আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো অনুভূতি বলেই শেষ করা যাবে না। এই উদ্দেশ্যে আইসা আমরা জুম্মার নামাজে যাইতে পারবো, এটা অনেক শুকরিয়ার বিষয় আল্লাহর কাছে। তো আল্লাহ তাআলা আমাদের এই যাবৎ প্রায় 5 মাস যাবৎ হয়ে গেছে আসছি, তো আলহামদুলিল্লাহ প্রতি জুম্মাই পড়তেছি, দুই একটা মিস হয়েছে। তো আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করি আল্লাহ তাআলা আমাদের সুস্থতার নিয়ামত দান করুক, যে আল্লাহ তাআলা এই বাকি জুম্মাগুলো যে পড়তে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় রেখে আসসালামু আলাইকুম।
তো শফিউল ভাই, আপনার মন্তব্যটা কি?
সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আশা করি নতুন বছরের শুরুতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন বছরের শুরুতে আমরা নতুন বছরের প্রথম জুমা আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমরা প্রথম জুমায় আমরা মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করার সুযোগ পাচ্ছি এবং যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ইনশাল্লাহ সবাই মিলেমিশে যাচ্ছি, সবাই মিলেমিশে একসাথে আছি। আপাতত আমাদের কাজকর্ম বন্ধ আছে, এই কারণে আমরা যে কোনো ভাবেই হোক আমরা নামাজ কালাম পড়ার মতো সুযোগ পাচ্ছি। ইনশাল্লাহ চেষ্টা করছি আপনাদের দোয়ায়। আশা করি আপনারাও নামাজ কালাম ঠিকঠাক মতো করবেন। আর আমরা প্রবাসের মাটিতে আছি, ইউরোপের মাটিতে আছি, তো আমাদের জন্য সকলে দোয়া করবেন। সকলের প্রতি আমার আন্তরিক সালাম।
দিয়ে দিতে পারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা জুম্মার জন্য প্রস্তুতি নিচ্ছি যাওয়ার জন্য। মসজিদটা অনেকটা দূরে, দেখেন আমাদের বাসটা চলে আসছে। তো আমরা এখন সবাই বাসে উঠবো, উঠে আবার আরেকটা বাস চেঞ্জ করতে হবে। চেঞ্জ করে দেখেন এই পাহাড়ের উপরের দিকে যাইতে হবে। তো আমাদের বাসটা চলে আসছে, আমরা বাসে উঠবো ইনশাল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আমরা প্রথম বাস যাত্রা সম্পূর্ণ করলাম। তো আমরা চলে আসছি প্রথম স্ট্যান্ডে, এখান থেকে আবার বাস চেঞ্জ করতে হবে। মসজিদটা অনেকটা কাছেই, কিন্তু তারপরেও একটু ঘুরে যাইতে হয়, এজন্য বাস দিয়ে ঘুরে ঘুরে যাইতে হয়। একটু পাহাড়ের উপরে মসজিদটা। তো আপনাদের আজকে দেখাবো কোথায় মসজিদ, দেখতে থাকুন। আমরা বাস স্ট্যান্ডে আছি, বাস স্ট্যান্ডে বাসের জন্য অপেক্ষা করতেছি। তো দেখুন আমাদের এখানে ক্যালেন্ডার অনুযায়ী দেখা যায়। আমরা 601-এ উঠবো, 601টা 12 মিনিট পরে আসবে। তো 12 মিনিট এখানে দাঁড়ায় থাকতে হবে। আমরা 601 নম্বর বাসে উঠেছিলাম। তো আমাদের গন্তব্যস্থলে আমরা চলে আসছি। এখন বাস থেকে নেমে গেলাম। তো দেখেন বাসের অবস্থা, বৃষ্টি হওয়ার কারণে বাসের কি একটা অবস্থা। তো আমরা এখন 5 মিনিটের মতো হাঁটা দিলেই মসজিদটা পেয়ে যাব। তো চলুন মসজিদে গিয়ে আমরা প্রায় মসজিদের দিকে চলে আসছি, সামনেই মসজিদ।
তো আপনাদেরকে দেখাবো।
আর 1 মিনিটের মতো হাঁটলেই মসজিদের দিকে চলে আসবো। তো মসজিদে আসলে সবারই মনটা অনেক ভালো হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়। কারণ আল্লাহর ঘরে কেউ যদি নামাজ পড়ে সেই বুঝতে পারে যে নামাজ পড়লে মনটা কতটুকু হালকা হয়। তো আপনারা দেখুন সামনে মসজিদ, দেখাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা মসজিদে চলে এসেছি। এটা হচ্ছে মসজিদের ভিতরের সাইড। আপনারা জানেন যে সার্বিয়াতে 100 জনের মধ্যে 3 জন লোক মুসলিম হয়ে থাকে। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।